আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, একাত্তর পত্রিকার সঙ্গে আছে আমি সাংবাদিক রহমত। ঈদের ছুটি একদিনে বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। খোঁজ নিয়ে জানা যায়, চাঁদ দেখার উপর নির্ভর করে আগামী 31 মার্চ সোমবার দেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হতে পারে। সে হিসেবে সরকারি ছুটির তালিকা নির্ধারণ করা হয়েছে। ঈদুল ফিতরের পর সাপ্তাহিক ছুটির আগে নির্বাহী আদেশে সরকারি ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এই প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকার আসন্ন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে 3 এপ্রিল বৃহস্পতিবার নির্বাহী আদেশে সরকারি ছুটি ঘোষণা করল। ছুটিকালীন সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিসে বন্ধ থাকবে। তবে এই ছুটির আওতা বহির্ভূত থাকবেন জরুরি পরিষেবা, যেমন বিদ্যুৎ, পানি, গ্যাস, জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দর সমূহের কার্যক্রম, পরিচ্ছন্নতা কার্যক্রমে টেলিফোন ও ইন্টারনেট, ডাক সেবা এবং এ সংশ্লিষ্ট সেবা কাজে নিয়োজিত ব্যক্তিরা। ফলে আগামী 28শে মার্চ থেকে 5 এপ্রিল পর্যন্ত টানা 9 দিনে ছুটি পাচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় একাত্তর পত্রিকার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।